ইন্টারন্যাশনাল মেকআপ এবং হেয়ার ক্লাসের আজকে ফার্স্ট ডে। তো আমাদের ক্লাস কোথায় হচ্ছে এবং টিচার কোন দেশ থেকে এসেছে এবং টিচারের নাম কি এবং কোন কোন সেলিব্রিটিদের সাথে আজকে দেখা হয়েছে এবং প্রথম দিনে ক্লাসে কি কি ছিল এবং কি কি শিখেছি সেটা সব কিছুই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Gausia new market aeroplane মসজিদের অপর পাশে, এটা হচ্ছে অ্যারোপ্লেন মসজিদ বা ইস্টার্ন মল্লিকার অপর পাশে ফ্যান্সি বিউটি কনসেপ্ট। জি, ফ্যান্সি বিউটি কনসেপ্ট হচ্ছে বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি, যেটা আমরা বিউটি ওয়ার্ল্ডের অনেকেই চিনি বা জেনে থাকি। এবং আপনারা অনেকেই জানেন যে আমার ফুল মেকওভারের সব ফার্নিচার ফ্যান্সি বিউটি কনসেপ্ট থেকেই নেওয়া। তো খুব সকালে চলে এসেছি ফ্যান্সি বিউটি কনসেপ্টে। ক্লাসের জন্য ফার্স্টে ক্লাস ফি অ্যাডভান্স বুকিং দেওয়াই ছিল, হালকা কিছু পেমেন্ট আমার বাকি ছিল। এটা হচ্ছে আমার ফোন নাম্বার আর আমার নাম স্ক্রিপ্টে আপনার দেখতেই পাচ্ছেন। তো আমার কিছু টাকা বাকি ছিল, বাকিটা আমি পেমেন্ট করেছি এবং আমাদের একটি সিরিয়াল নাম্বার টোকেন দিবে, সে টোকেনের জন্য ওয়েট করতেছি। তো টোকেনটা নিয়ে চলে এসেছি ক্লাসরুমে, Fancy Beauty Institute and Technology. তো জি, আমাদের যে হেয়ার এবং মেকআপ ক্লাসটা এখানেই হচ্ছে, ওনারা বাহিরের থেকে টিচার নিয়ে এসেছে। আমাদের টোটাল ক্লাস হচ্ছে 7 দিন ব্যাপী, 19 টু 27 তারিখ। 3 দিন থাকবে হেয়ার ক্লাস এবং বাকি 4 দিন থাকবে মেকআপ ক্লাস। তো হেয়ার ক্লাসে যা যা থাকবে সেটা হচ্ছে hair theory, knowledge, rough hair, frizzy hair, damage hair treatment, keratin, botox এবং থাকবে রিবন্ডিং, থাকবে কালার এবং থাকবে বেশ কিছু আপডেট ট্রিটমেন্ট। তো আজকে ফার্স্ট ডে যেহেতু, তো ক্লাসের সবাই আমার গলায় যেটি দেখতেছেন নেম প্লেট, নেম প্লেটের জন্য ওয়েট করতেছে, এই জন্য এখনও ক্লাসটি শুরু হয়নি। তো আমাদের ক্লাস টাইম হচ্ছে সকাল 10টা টু বিকাল 5টা। বাট ফার্স্ট ডেতে অনেক লং টাইম ক্লাস হয়েছে, যেহেতু লং টাইম প্রসেস অনেক কিছু দেখিয়েছে, এই জন্য ফার্স্ট ডের ক্লাসটা অনেক লং টাইম সময় লেগেছিল। এবং সকালে আসতেই কিন্তু সবাইকে চা এবং নাস্তা দেওয়া হয়েছে। দুপুরে লাঞ্চ ওনরাই প্রোভাইড করবে এবং সন্ধ্যাবেলার নাস্তা বা টিফিন। তো অলরেডি ক্লাসে সবাই চলে এসেছে, আমরা 65 জন স্টুডেন্ট চলে এসেছি। টোটাল স্টুডেন্ট হচ্ছে 65 জন। আজকে হচ্ছে হেয়ারটা ফার্স্টে শুরু হবে, ফার্স্টের 3 দিন হেয়ার এবং লাস্টের 4 দিন কিন্তু মেকআপ। তো এখন যে স্টেজে দাঁড়িয়ে আছে উনি কিন্তু আমাদের টিচার নয়, উনি হচ্ছে ফ্যান্সি বিউটি কনসেপ্টেরই একজন মানুষ। তিনি সব কিছু বলে দিচ্ছেন এবং আমাদের যে টিচার উনি আসছেন ইরান থেকে।
আমাদের দুইজন টিচার, দুইজনই লেডিস। তো আজকে যে এসেছে মানে হেয়ার ক্লাসের জন্য, উনি কিছুক্ষণের মধ্যেই স্টেজে চলে আসবেন, এটাই উনি আমাদেরকে ক্লাসে বলতেছে। তবে হ্যাঁ, আরেকটা কথা বলি, এখানে ক্লাস করে আমার খুবই ভালো লেগেছে। আর সাথে আমাদেরকে দেওয়া হয়েছিল খাতা এবং কলম। খাতা বলতে সিঙ্গেল পেজ এবং কলম এবং বোর্ড লেখার জন্য। আর আমাদের জন্য যে চেয়ারটা দেওয়া হয়েছিল সেটা খুবই সুন্দর, যাতে আমরা বোর্ড রেখে ভালোভাবে লিখতে পারি। আমরা অনেকেই জানি বা অনেকে মনে করে যে বিউটিশিয়ান হতে হলে পড়াশোনা করতে হয় না, না, বিউটিশিয়ান হতে হলে পড়াশোনা করতে হয়। তো আমাদের সুনামধন্য টিচার যিনি ইরান থেকে এসেছে, উনি কিন্তু স্টেজে অলরেডি চলে এসেছে। ওনার নাম হচ্ছে শেপিদেশ খানি, উনি হেয়ার টিচার। ওনার নাম হচ্ছে শেপিদেশ খানি, উনি ইরান থেকে অবস্থিত। আর মাত্র স্টেজে যে আসলো উনি হচ্ছে ইংলিশে, ইরানের কথা ইংলিশে আমাদের ট্রান্সলেশন করে দেয়। তো আমাদের ক্লাসটা অলরেডি ইংলিশে ছিল, যেহেতু ম্যাম ইরানের, তো উনি ইংলিশে কথা বলে না, উনি ইরানের ভাষাই বলে। এবং আমাদের যে ম্যাডামের সাথে যিনি, উনি হচ্ছে আমাদের ট্রান্সলেশন করে দেয় ইংলিশে। তো আমাদের ক্লাসের অলরেডি শুরু হওয়ার টাইম হয়ে গিয়েছে। এখন আমরা ম্যামকে স্বাগতম জানালাম। ম্যামকে স্বাগতম জানানোর পরেই আমাদের যেটা ছিল ক্লাসে, তার আগে আমি একটি কথা বলি। আমরা এখানে যারাই আছি, স্টেজে কিন্তু নাইম ভাইও আছে। তো আমরা এখানে যত 65 জন মানে যত স্টুডেন্ট আছে, আমরা কিন্তু সবাই কম বেশি পার্লারের অনার। এখানে অনেক বড় বড় পার্লারের অনারও এসেছে। একটা আপু এসেছিল, তার 15টা স্টাফ তার পার্লারে, অলরেডি 4টা স্টাফ নিয়ে সেই ক্লাসটাতে জয়েন করেছে। লাইফে শিক্ষার শেষ নেই বা শেখার শেষ নেই, শিখতে, জানতে এবং বুঝতে কোনো মানে শেষ নেই, কোনো বয়স লাগে না। তো আমাদের আজকে হচ্ছে কালার শেখাবে, কি কি colour, ash blonde colour, double colour, কীভাবে হোয়াইট হেয়ার মানে পাকা হেয়ারে আমরা কালার করব এবং কোন কোন হেয়ারের উপরে কোন কোন ট্রিটমেন্ট করব, আফটার রিবন্ডিংয়ের কতদিন আগে কতদিন পরে কালার করতে পারবো বা কালারের আফটার কতদিন পরে আমরা রিবন্ডিং করতে পারবো, কালারের প্রসেস কি, কি কি প্রোডাক্ট ব্যবহার করতে হবে, কত টাইম রাখতে হবে, A to Z details ছিল ফার্স্ট দিনের ক্লাসে। এবং সাথে ছিল দুইটি হেয়ার ট্রিটমেন্ট। দুইটি হেয়ার ট্রিটমেন্টের মধ্যে একটি হেয়ার ট্রিটমেন্টের নাম হচ্ছে ক্লোয়াজিন হেয়ার ট্রিটমেন্ট। তো কথার ফাঁকে একটু চা আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদেরকে কিছুক্ষণ পর পর চা দেওয়া হয়েছে, যেহেতু সকাল 8টা বাজে উঠে চলে এসেছি। আর আমার পাশের সিটে যাকে দেখেছেন সে এসেছে ময়মনসিংহ নেত্রকোনার থেকে। এখন দেখতেছেন বিউটি জোন মাসুদ খান। জি, মাসুদ ভাইকে দেখতেছেন, আমাদের ক্লাসে মাসুদ ভাইও ছিলেন। মাসুদ ভাইও ফ্যান্সি বিউটি কনসেপ্টের একজন টিচার বলা চলে বা টিচার।
তো মাসুদ ভাই যারা ম্যামের কথা মানে ইংলিশ না বুঝতেছে, উনিও এটা ওনার মতো করে ওনার ভাষায় উনি এটা ট্রান্সলেশন করে দিচ্ছে বা বুঝিয়ে দিচ্ছে। এরপরে দুপুরে লাঞ্চ আমাদের রেডি হয়ে গিয়েছে, দুপুরে লাঞ্চ দিয়ে দিয়েছে। দুপুরে লাঞ্চে যেটা ছিল খাসির বিরিয়ানি, খাবারের মানটাও খুব ভালো ছিল। আর হ্যাঁ, এখানে কিন্তু চা কফির কোনো কমতি নেই, কিছুক্ষণ পর পর আপনাকে চা কফি দেওয়া হবে। এরপর স্টেজে যাকে দেখতেছেন সে হচ্ছে বারিশা হক। জি, বারিশা আপু এসেছিল আমাদের এখানে। উনিও ফেন্সি বিউটি কনসেপ্টের একজন মডেল এবং বাংলাদেশের অনেকেরই প্রিয় আমাদের একজন মডেল উনি। তো বারিশা আপুও সবার সাথে কথা বলল এবং পরিচয় হলো। খুবই ভালো লেগেছে ফার্স্টের দিনে, এবং ক্লাস করতেও ভালো লেগেছে। নতুন নতুন মানুষদের সাথে, সেলিব্রিটি মানুষদের সাথে পরিচয় হয়েছে, সেটাও ভালো লেগেছে। তো আমাদের আজকে যে কালারটা ছিল সেটা হচ্ছে অ্যাশ ব্লন্ড কালার এবং সাথে আরও 4টা কালার। তো এত ভিডিও শেয়ার করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এজন্য এত ভিডিও শেয়ার করি নেই। যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো আমাদের এখানে যত স্টুডেন্ট আমরা আছি সবাই পার্লারের অনার, সবাই ব্যস্ততার ফাঁকে এখানে এসেছি ছোটোখাটো অনেক কিছু শেখার জন্য। যেহেতু শিক্ষার কোনো বয়স নেই এবং শেখার কোনো শেষ নেই, তো এই জন্য। তো অলরেডি রাত হয়ে গিয়েছে, এখন আমি চলে যাব। আজকের মতো এখান থেকেই বিদায় নেব, দেখা হবে সেকেন্ড ডেতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।